ব্যথা ওই জুতাগুলো এক সাইডে চাপাই বলে,
না থাক।
জুতা খুললে আলিসে পা থেকে
জুতা না খুলে মাটিতে তোলে। একটা ছবি তোলেন বাবু। মা সরো যাও, একটা ছবি তোলেন।
তাকাও।
তুই খেলা দিস না আল্লাহ কর।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো ব্লগটা শুরু করলাম দুপুরবেলা সাদিয়া রাস্তায়। তো স্কুল থেকে আসছি, আইসা হলো গোসল করলাম, একটু কাজকর্ম করলাম, এখন হলো রেডি হয়েছি। আজকে কয়েকদিন হয়েছে দাদি হলো তার মেয়ের বাড়িতে গেছে বেড়াইতে, 10-12 দিনের বেশি হইব। এর মাঝে আর দেখতে যাওয়া হয় নাই, ফোনে কথাবার্তা হয়েছে, যাই নাই, অসুস্থ ছিলাম। তাছাড়া আদিয়ানের স্কুল সব মিলে আর যাওয়া হয় নাই। আজকে মিফতাহুলের স্কুল বন্ধ, আর এজন্য আজকে হলো আমরা তিনজন যাইতেছি। তাছাড়া কয়েকদিন তো বৃষ্টি ছিল, প্রায় 8-9 দিনের মতো বৃষ্টি ছিল। আর আজকেও কিন্তু বৃষ্টি নামছে, আর আগে যাইতাম কিন্তু বৃষ্টি হয়েছে, এই জন্য রেডি হয়ে বসে রয়েছি। গাড়ি আসতেছে, সবাই রেডি আছি। আর বৃষ্টির কারণে হলো বেশি সমস্যা। গাড়ির ফোন দিছি, বলতেছে ওইখানে বৃষ্টি, এখানে বৃষ্টি নাই, ওইখানে বৃষ্টি আছে। যাই, আর যদি আসে তাহলে নিয়ে আসবো, আর যদি না আসে তাহলে তো আর নাই। আর তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। আর এদিক দিয়ে হলো গাছের কাঁঠাল আছে, গাছের কাঁঠাল হলো কাটছে নেওয়ার জন্য।
এটা কাঁচা, ওইটা পাকনা আর ওই মাংস। আর কি নিবি? আর কি নিবি? বাবা
এই যে এটার ভিতর হলো পাকা কাঁঠাল আছে, একটার ভিতর গরুর গোস, আর এটা হলো কাঁচা। দুই গাছের দুইটা কাঁঠাল আর গরুর গোস না হয়েছে। দুধ দিছেন আর মুচ্ছালেন।
আমি
তো এই যে ভ্যান আইসা পড়ছে।
ধরেন আমাদের
আদিয়ান দুই পাশে পাও তো।
ক্লিক করে না
না না না,
উঠবা। তোমার জুতা খুলে লাগবো না, তুমি তো কুলে বইবা আমার, তুমি কুলে বইবা না, তোমার জুতা খুলে লাগবো না। খারাপ, আর জুতাও খুলে দেবা।
কই যাও মুস্কান, কই যাও? বাইতে, কোন বাইতে
ঘুরতে, বেড়াইতে, বড় মারে দেখতে।
ঘুরতে? বড় মারা দেখতে
এটাও কাটল, এটাও কাটল, এটা মাংস
না? জুতা পরে গেছে দি, উঠাইতেছি দাঁড়াও।
তাহলে সামনে দেন ধরে রাখছেন। কষ পারবো না, পারবো না, পারবো না।
ব্যথা এই জুতাগুলো এক সাইডে চাপাইছিল বলে,
না থাকবে
জুতা খুললে আলিছে পাথিকা,
জুতা না খুলে মাটিতে চলে। একটা ছবি তোলেন ভাবি। মা সরো যাও, একটা ছবি তোলেন।
তাকাও।
তুই খেলা দিস না, আল্লাহ কষ্ট দিস না।
আদিয়ান আর মিফতাল হলো পিছনে, আর আমি
পাগলের দলের
কাঁঠাল বস্তা।
গরম না সরম?
দেখ এটা গরমে কি হয়েছে গাইমা হয়েছে।
আল্লাহ আমি ব্যাংক ধরে গেল। এই ফোন দিছস খবরে?
একবারে পানি দাঁড়া আগে একদম ঘুরে
এ মা কাপড় চোপড় মেলা দিও আমার।
এখানে কি কোনো দাবি নেই।
বৃষ্টি পড়তেছে এখনো,
যা যা যা
পড়ি দিম গা।
লাভ দাও, লাভ দাও, বাঁশের ফুল লাভ দাও।
মিলাই নিবা না কি?
আহে না, আহে না, আরে আহে না, সবাই এখন বেড়াই যাবে।
তারা যা যা হি 10টা।
দেখলাম তো আমি বিস্কিট কেনেন তাহলে
ওই আধা কেজি লেমটি দেন।
কেন এটা দেন বিস্কিট।
আচ্ছা ভাই থাকেন। হ্যাঁ
এটা কি পড়লো? এক কেজি আর কি নিবা?
ওই দাম 5 কেজি কিনছি হয় নাই রূপালি।
দেন দিয়ে আপনার দুইটা দেন।
ফজলি লন, ফজলি। এটা ফজলি না? না কোহিনুর?
আল্লাহ ওই একটা ঘুরে
বড়টা কি ভাই? কোহিনুর।
কি নাম কি? কোহিনুর।
কোহিনুর কোনটা?
ওহে তো নাই, ওটা লোক এডি হবো না, এডি হবো না, এডি হবো না, ছোট
হ্যাঁ
কোহিনুর নিম না কোহিনুর?
একটা আমরা লাগবে এখান থেকে।
এত শুধু ওই আম দিয়েন না, ওটি এটা দেন।
একটা আমি কি হইব দেন।
এই যে লালটা কি আম এটা?
হ্যাঁ দিয়ান বসো
বাড়ি তো।
বালি গো
বসো বসো বসো।
মা ও একটা
কি
বিস্কিটটা কি এটার ভিতরে বড় দেবো? একটু বড় দেন,
আল্লাহ রে, আমি গরমে পাগল।
আর একটু বড় পড়লে দিলে ভালো হতো।
আচ্ছা বড় নাই।
ভাই, আপনি ভাইরাল।
কীরকম?
এই যে ভিডিও করতেছে, আপনি ভাইরাল।
আসো আসো, নিচে নামাই রাখেন। আদিয়ান আয়।
আহেন মোস্তফা বাবা ব্যক্তি আহেন পরে দেন। আসো আদিয়ান আসো,
ভিতরে কেম যে কত
টাটা দেয়
টাটা দাও, টাটা দাও,
ঠান্ডা করলে ভালো।
টাটা দাও,
টাটা দাও, বড় মারা কও জায়গা।
দাও টাটা দিয়ে দাও, টাটা।
টাটা টাটা দাও, হাত দিয়ে টাটা দাও।
আর তিন পাঁচটা সর
ই করেন আর এক সপ্তাহ খাই আইসে, এক সপ্তাহ পরে ওই বাদিয়া হোক মায়া হোক জিয়া হোক যারে নিয়ে আইব।
তো পাইছো কি? এক সপ্তাহ আমার মা যদি এরম থাকে আমি আরো 2 মাস রাখতাম।
হ্যাঁ জুতা পাইছে।
কেমনে ওখান তো টনকে আছে না, এরম থাকলে আমি 2 মাস রাখতাম।
তো এই যে আমরা হলো দুপুরে আসছিলাম, আস্তে আস্তে 12:30 বাজে গেছে। তো আসার পর হলো আমরা যাই নাই, এখন হলো আসর আজান দিছে আরো আগে, এখন আমরা যাইতেছি।
কিটা দিবে
আর আসার পর এত গরম ছিল, প্রচুর গরম এখানে, এই জন্য আরো বেশি খারাপ লাগছে না।
এমন ধরবো না বাবা।
তো এখন আমরা বাসায় চলে যাই, টাটা।
আর গাড়িও আছে, ফোবাই দিয়ে আসবো এখন। মুস্কান, মুস্কান, এই যে
নাক ফুলকো নাকে
আরে সকালবেলা হওয়াই তো লড়ন দিছি নাই চুরি বাজা নাক ফুল উঠে গেছে গা।
পড়ে গেছে
দিমু হে যে কাগজ করে বেড়ান নগে দিছে, বেড়ান নগে করছে।
হাই দাও,
আর মন নাই হে দা বেড়াই হয়ে হলাই এমনি।
দাও।
এমনি
মানে এবার তো যায় আর আব্বাই তাই কিনা।
কই সার্কেলের দোকান আছে?
নাই। আমি কি কিনে ওর মতন খারাপ নাই, ও অনেক খারাপ। একটা দোকানের অনেক নেশা বেশি।
কেমন যে করে। এই জুতা খুলতেছো কে?
কে জুতা খুলবো না, নাহলে পায়ে মাটি ভরবো।
বাসে যাও গা।
সুরতপুর যায় ওরা।
থাকো তুমি তোমার বড় মার কাছে।
থাকো তুমি থাকো।
থাকবা না?
মুস্কান, হ্যাঁ মুস্কান, কই যেতেছো? কই যেতেছো? বাইতে। আরে এই এখন যে দুই দিনে বলে 58 জন পোলাপান বলে নিখোঁজ হয়েছে ঢাকা না?
দেখে নাই যে হয় স্কুল থেকে মাদ্রাসা থেকে লয়ে
স্কুল মাদ্রাসার পোলাপান বেশি।
কি বাচ্চা আল্লাহ।
বসো বসো।
মুস্কান এটা রেখে
ওট ওট মেপতা লোট। কি পড়লো? একটা জিনিস আর কি নেবা?
জাম 5 কেজি।
রূপালি।
দেন দিয়ে আপনার দুইটা দেন।
ফজলি লন, ফজলি। এটা ফজলি না? না কোহিনুর?
আল্লাহ, ওটা।
হ্যাঁ।
বড়টা কি ভাই কোহিনুর?
কি নাম কি? কোহিনুর।
কোহিনুর কোনটা?
কোহিতুর নাই, ওটা হলো এডি হবো না, এডি হবো না, এডি হবো না, ছোট একটা আমরা লাগবে এখান থেকে।
কোহিনুর না কোহিনুর?
এত শুরু ওই আম দিয়েন না ওদিকে।
একটা আমি কি হইব?
এটা তো।
দেন।